আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব আংটির কালেকশন দেখাবো। এগুলো বেলির উপর আংটি, আর বেলির উপর সাথে কিন্তু অরিজিনাল স্টোন, জেমস স্টোনের সাথে সমন্বয় করে তৈরি করা এক একটা আংটি। আমরা কিন্তু এক একটা দাম এক এক রকম, কিন্তু আমরা আপনাদের জন্য সব ফ্ল্যাট রেটে দিচ্ছি। যেমন কোনোটা 2500, 2800, 3000, 3500 এরকম আছে। কিন্তু আজকের ভিডিও যারা দেখবেন তাদের জন্য সবগুলো ফ্ল্যাট রেট 2500 টাকা আমরা দিয়ে দিব। আর বেলির উপরে আংটিগুলো আপনারা ইউজ করতে পারবেন, বাট আপনারা কিন্তু ভেঙে কোনো জুয়েলারি বানাতে পারবেন না বা সেল করতে পারবেন না। কারণ আপনারা জানেন আমি যে ভিডিওগুলো করি সব ভিডিওগুলোতে সব ইনফরমেশন গুলো ঠিক ঠিক আমি দেওয়ার চেষ্টা করি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পান্না স্টোনের সাথে কিন্তু বেলির উপর সমন্বয় তৈরি করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর স্ট্যান্ড, এই স্টোনটা কিন্তু আকিক স্টোন। আর এটার প্রায়, এটা কিন্তু অনেকটা ডায়মন্ডের যে আংটিগুলো অনেকটা সে আদলে কিন্তু করা আছে। এটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। আমি এরপরের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে, এটা হচ্ছে পান্না স্টোন, এটা 2500। আর কেউ যদি চান হাজবেন্ড ওয়াইফ দুজন একই রকম আংটি পরবেন, তাহলে কিন্তু এই আংটিগুলো নিয়ে নিতে পারবেন। পার পিস হচ্ছে 2500 করে। আরেকটা আংটি এত ভালো লাগছে, এটা বেশ বড় সাইজের কিন্তু অনেক সুন্দর। আমার হাতে দেখে আপনারা বুঝতে পারছেন এটা অনেক অনেক নাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আমি এরপরে আমার সবচেয়ে ফেভারিট যে আংটি এগুলো আছে আমি সেগুলো দেখাচ্ছি। এই আংটিগুলো হচ্ছে পদ্মনীল আংটি। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বেলির রূপার সাথে সমন্বয় করে তৈরি করা চমৎকার আংটি। এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে পার পিস 2500। এটা 2500, এটা 2500, এটা 2500। এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ এগুলো কিন্তু আবার ঈদের পরবর্তীতে কিন্তু আবার প্রাইস কিন্তু বেড়ে যাবে। আর এখন কিন্তু অফার চলতেছে, 5 পিস আংটি পারচেস করলে কিন্তু এক পিস আংটি আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র YouTube channel family and friends দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য। এটা 2500, এটা 2500, এটা 2500। দেখেন কি সুন্দর কালেকশন। আমি এর পরের কালেকশন গুলো দেখো, পার্ল অনেক আছে, পার্ল খুবই পছন্দ করেন, আমাদের পার্লেরও কিন্তু অনেক ভ্যারিয়েন্ট আছে। তো এগুলো 2500 করে। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে গোল্ডেন টপাস, এটা হচ্ছে 2500 করে। এরপরে আমি আপনাদেরকে দেখাবো, এটা আকিক স্টোনের মধ্যে। আকিক স্টোনে অনেক ভ্যারিয়েন্ট আছে, অনেক অনেক অনেক। তো আমি আপনাদেরকে বলবো আমাদের কাছে কিন্তু প্রবালেরও কিন্তু হিউজ কালেকশন আছে। যেটাই নেন না কেন 2500, যেটাই নেন না কেন, এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য। আর আমি কিন্তু ভিডিওগুলো নেওয়ার সাথে সাথে আপলোড করে দিব, চাঁদ রাত পর্যন্ত কেনাকাটার সুযোগ আপনারা পাবেন। আমি একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে মাত্র 2500, এটা 2500, 2500, 2500। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, ফায়ার কালারের আংটিটা অনেক সুন্দর, এটার প্রাইস 2500 টাকা। এটা 2500, এটাও 2500। আচ্ছা, আমি এর পরের কালেকশন গুলো দেখাবো। এই দেখেন, এটারই কিন্তু অনেকগুলা অনেকগুলা ধরন আছে, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে পার পিস 2500 করে, পার পিস 2500, পার পিস 2500, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই দেখেন, এগুলো হচ্ছে পার পিস 2500 করে। এই যে রক্তপ্রবাল আছে, তারপর হচ্ছে মুন স্টোন আছে এবং আকিক স্টোন আছে, 2500 করে। তারপর পান্না স্টোনের আরেকটা ভ্যারিয়েন্ট দেখাচ্ছি। প্রবালের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, রেড প্রবাল আছে, রক্ত প্রবাল আছে, আবার রেগুলার প্রবাল আছে। তো আপনাদের যার যেটা লাগে নিয়ে নেবেন। পার আংটি হচ্ছে 2500 করে। আমি গোল্ডেন টোপাস, গোল্ডেন টোপাস কেন যেন আমার কাছে একটু বেশি ভালো লাগে, কারণ গোল্ডেন টোপাসটা স্বর্ণের আংটি ধরেন আমার পরা আছে, এটার সাথে যখন পরবো তখন পুরো একদম ম্যাচিং হয়ে যাবে, এই জন্য কিন্তু সুন্দর লাগে। আর গোল্ডেন টোপাসের মধ্যে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, আমি দেখাচ্ছি। যেমন এটা একটু ডার্ক, এটা একটু লাইট, সেটা কিন্তু আপনারা পরাতেই দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই যে আমি গোল্ডের সাথে পরছি, কারো বোঝার কিন্তু ই নাই, এত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে হোয়াইট গোল্ডের সাথে যেন টোপাস কম্বিনেশন করা। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি, এটা 2500। এই কালেকশন গুলো যদি মিস করেন পরে কিন্তু আফসোস করবেন, কারণ ডে বাই ডে গোল্ডের সাথে কিন্তু সবকিছুই দাম বেড়ে যাচ্ছে। গোল্ডের দাম বাড়া মানে রূপার দাম বাড়া, আর রূপার দাম বাড়া মানে সবকিছুর দাম বাড়া। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা কিন্তু কাপড় লিঙ্ক সেট হিসেবে নিতে পারেন, এটা ভাইয়াদের জন্য নেবেন, এটা আপুদের জন্য নেবেন। অনেক সুন্দর, 2500, 2500, 5000 টাকা বাজেট হলেই কিন্তু সম্ভব। আমি এটা দেখাচ্ছি, আবার একই রকম যদি নিতে চান এটা নিতে পারেন, এটাও খুবই সুন্দর। আমি পার্লের এটা দেখাচ্ছি, পার্লের এটা হচ্ছে 2500 টাকা। আমি এরপর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে 2500 করে। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে 2500। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2500। এই কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে 2500 করে। তো আমি কিন্তু কোনো ডিজাইন বাদ দেই না, আল্লাহর রহমতে কোনো ডিজাইন বাদ দেই নাই। কেন আমি যেটা বাদ দিব হয়তো আমার আপুরা সেটাই পছন্দ করবে, তো সেই জন্য আমি বাদ কোনোটাই দেই নাই, সবগুলাই দেখাই দিছি, যার যেটা পছন্দ। এই দেখেন কোনটা, এটা হচ্ছে টাইগার স্টোন। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা আকিক স্টোন, আর এটা হচ্ছে প্রবাল, এটা হচ্ছে পার্ল, এটা সবাই জানে। তো যাই হোক, আমাদের আংটি, আবার আংটিগুলো দেন তো একটু দেখায় আমাদের কত আংটি। এগুলো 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 একটু কাঁচা। এই দেখেন কত আংটির কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। দেখেন এতগুলো কালেকশন থেকে আপনাদের তো কোনো না কোনোটা ভালো লেগেই যাবে, ঠিক না? তো 2500 টাকা করে আপনারা নিতে পারবেন। আর 5 পিস আংটি যদি ঈদের ভিতরে নিয়ে নেন, রোজার ভিতরে যদি নিয়ে নেন, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। তাহলে কিন্তু রোজার ভিতরে যদি আপনারা 5 পিস নেন, তাহলে এক পিস আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গিফট নিতে পারবেন। এটা আমরা আপনাদেরকে কথা দিচ্ছি। YouTube channel family and friends দেখে যারা আসবেন তারা অবশ্যই বলবেন, তাহলে কিন্তু আপনারা এই রেটে নিতে পারবেন। আর 5 পিসের সাথে এক পিসের আংটিটা শুধুমাত্র চ্যানেল মেনশন করবেন যারা, তারাই পাবেন। এটা হচ্ছে Sharif jewellers, Dhaka Panthapath, Bashundhara city, level 7। আগের অ্যাড্রেস কিন্তু চেঞ্জ করা হয়েছে, এখন কিন্তু নতুন শপ, নতুন অ্যাড্রেস। এটা হচ্ছে level 7, block C, shop number 5। তো Sharif jewellers gold and diamond, এখানে আসলে ডায়মন্ড গোল্ড সবকিছু পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।